বন্ধুরা নমস্কার। শেষ পর্যন্ত কি স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে পদত্যাগ করবেন অমিত শাহ? যদি পদত্যাগ করতে বাধ্য হন তিনি, তিনি কি বিজেপির পরবর্তী ন্যাশনাল প্রেসিডেন্ট হবেন? তিনি কি জেপি নাড্ডার জায়গা নেবেন? তিনি যদি জেপি নাড্ডার জায়গা না নেন, সভাপতিও না থাকেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, তাহলে কি নরেন্দ্র মোদীর জন্য এটা মানে সরকার চালানোর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে? তাহলে কি বিজেপির ভেতরে যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর যে অ্যান্টি লবি আছে, সেই লবি কি আবার শক্তিশালী হয়ে যাবে? এটা কি বিজেপির আভ্যন্তরীণ রাজনীতির জন্য একটা পরিবর্তনের একটা সূচক হিসাবে পরিগণিত হবে? আবার দেশের জাতীয় রাজনীতিতে এইটাই কি কংগ্রেসকে আবার নতুন করে অক্সিজেন দেবে? কারণ ইতিমধ্যেই কংগ্রেস সারা দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে। আম্বেদকর সম্মান সপ্তাহ ঘোষণা নাম দিয়ে তারা সারা দেশে আপনার আন্দোলন শুরু করে দিয়েছে অলরেডি। প্রেস কনফারেন্স করেছে, দিকে দিকে ধর্ণা প্রদর্শন ইত্যাদি নানান কিছু করছে। ছাব্বিশ তারিখে তারা বিশেষ এআইসিসির বৈঠক করছে কর্ণাটকে, যেখানে আপনার শতবর্ষ আগে গান্ধীজি পৌরোহিত্য করেছিলেন কংগ্রেস অধিবেশনের। তো এই সমস্ত কিছু এবং সব কিছুর মূল দাবি হলো যে অমিত শাহকে পদত্যাগ করতে হবে। আম্বেদকরকে তিনি অপমান করেছেন, আম্বেদকর সম্বন্ধে তিনি অপমানজনক মন্তব্য করেছেন সংসদে দাঁড়িয়ে, এবং এই মন্তব্য তিনি প্রত্যাহারও করেননি, তিনি অনুশোচনাও প্রকাশ করেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাকে এই ব্যাপারে সংশোধন করার নির্দেশ দেওয়ার পরিবর্তে তিনি তাকে সমর্থন করেছেন এবং তাকে গার্ড দেওয়ার জন্য সামনে এসে দাঁড়িয়েছেন। সুতরাং তাকে পদত্যাগ করতেই হবে, এইটাই হলো কংগ্রেসের দাবি। আবার এইরকম দাবি করে বহুজন সমাজ সমাজবাদী পার্টি মানে মায়াবতীর পার্টিও আন্দোলনে নামছে। চব্বিশ তারিখে তারাও দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে, চব্বিশ তারিখ তারা আন্দোলন করবে এই আম্বেদকর সম্বন্ধে অমিত শাহের মন্তব্যের পরিপ্রেক্ষিতে। দেশের রাজনীতিতে অনেকটাই স্থিতাবস্থা থাকলেও হঠাৎ করে এরকম আন্দোলন আন্দোলন পরিবেশ তৈরি হয়ে গেছে অমিত শাহের একটা মন্তব্যের কারণে। বিজেপির জন্য যথেষ্ট অস্বস্তির কারণ হয়েছে, কারণ শোনা যাচ্ছে যে নীতিশ কুমার পর্যন্ত নাকি এতে বিরক্তি প্রকাশ করছেন ভেতরে ভেতরে, এবং তিনি যেহেতু বিহারের বিধানসভা নির্বাচন আসছে আগামী বছর, এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচন হবে এবং বিহারে দলিত ভোট বিশাল সংখ্যক রয়েছে, নীতিশ কুমার অশনি সংকেত দেখছেন যে অমিত শাহ যদি বিজেপিতে মানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে থাকেন এবং তিনি যদি পদত্যাগ না করেন তাহলে দলিত ভোট হয়তো তিনি হারাবেন এবং এতে তার পার্টির এবং সামগ্রিকভাবে এনডিএর বড় ক্ষতি হতে পারে। আর এই ইস্যুটাকে টেনে নিয়ে গিয়ে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, বিশেষ করে কংগ্রেস, আরজেডি, বিহারে তো আরজেডি কংগ্রেস এরাই প্রধান প্রতিপক্ষ, এরা সবাই এই ইস্যুটাকে এমনভাবে তুলে ধরবে যে একটা বিরাট অংশের ভোটারকে বোঝানোর চেষ্টা করবে যে তারা ভালো চায় না, তারা সংবিধানকে মান্যতা দেয় না, তারা আম্বেদকরকে সম্মান করে না, মানে বিজেপি এবং তার সহযোগী দলগুলো তাদেরকে, তাদের এই অপকর্মে তাদেরকে সহযোগিতা করছে। এই কথাগুলোকে তারা বারবার তুলে ধরবে এবং একটা বিরাট অংশের মানুষকে তারা প্রভাবিত করবে। এই ভয়টা নীতিশ কুমারের মধ্যে ঢুকে পড়েছে। আবার অরবিন্দ কেজরিওয়াল খুব পরিকল্পিতভাবে, সুচতুরভাবে এই আম্বেদকর সম্বন্ধে অপমানজনক মন্তব্য ইস্যুটাকে লুফে নিয়ে দিল্লি বিধানসভা নির্বাচনের আগে একটা পরিবেশ তৈরি করার জন্য ঝাঁপিয়ে পড়েছেন। অমিত শাহ যাতে দিল্লিতে বেশি প্রচার করতে না পারেন অথবা তার নাম ব্যবহার করে বিজেপি যাতে বেশি বেনিফিট দিল্লিতে নিতে না পারে, তার জন্য আম আদমি পার্টি পূর্ণরূপে চেষ্টা শুরু করে দিয়েছে। তারা আন্দোলনও শুরু করে দিয়েছে এবং প্রত্যেক দিন কোনো না কোনোভাবে বিজেপিকে দলিত বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী ইত্যাদি বলে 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 আক্রমণ করার করতে শুরু করেছে। তো সামগ্রিকভাবে দেশের রাজনীতিতে একটা উথাল পাতাল অবস্থা তৈরি হয়ে গেছে এবং এইটা হচ্ছে অমিত শাহকে কেন্দ্র করে। এ কারণে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন কি, বিজেপিকে অস্বস্তির হাত থেকে বাঁচানোর জন্য অমিত শাহ কি শেষ পর্যন্ত পদত্যাগ করবেন, বা নরেন্দ্র মোদীকে শেষ পর্যন্ত তার যে সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে শক্তিশালী যে মিত্র, সহযোগী, দলীয় সহযোগী, সরকারেও তার সহযোগী, তাকে কি হাতছাড়া করবেন, তাকে কি পদত্যাগ করতে নির্দেশ দেবেন? এত বড় সিদ্ধান্ত কি নেওয়া এই বর্তমানের বিজেপির পক্ষে সম্ভব? কারণ বিজেপি এমনিতেই প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। গত দশ বছরের তুলনায় বিজেপি এতটা দুর্বল হয়ে গেছে যে না দলীয়ভাবে তারা কোনো বড় কঠিন সিদ্ধান্ত নিতে পারছে, দলের মধ্যে দিকে দিকে বিদ্রোহ দমন করতে পারছে না তারা, দলের মধ্যে বিভিন্ন নেতারা গো অ্যাজ you like এইরকম একটা মানে মানে পদ্ধতি তারা তৈরি করে দিয়েছে যেটাকে বিজেপি নিয়ন্ত্রণ করতে পারছে না। আবার সরকারের ভেতরেও বারবার বিরোধীদের চাপের কাছে নতি স্বীকার করে বিভিন্ন বিলকে তাদেরকে হয় প্রত্যাহার করতে হচ্ছে, না হয় জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠাতে হচ্ছে। তারপর সহযোগীদের তো চাপ, প্রেশার তো কন্টিনিউয়াস রয়েছে সরকারের ওপরে। এই রকম একটা দুর্বল বিজেপি কি অমিত শাহের মতন ব্যক্তি, যিনি বর্তমান যে বিজেপির উত্থান হয়েছে দু হাজার চোদ্দো থেকে, যে বিজেপিকে সারা পৃথিবীর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছে, এত শক্তিশালী বিজেপি যা কোনোদিন কেউ কল্পনাই করতে পারেনি, এত শক্তিশালী সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে চোদ্দো থেকে আজকে পর্যন্ত, মানে চব্বিশ পর্যন্ত, সেটা মানে অস্বাভাবিক ছিল, সেটা কারোর ধারণার বাইরে ছিল। সেটার পেছনে অন্যতম প্রধান কারিগর হিসাবে আপনার অমিত শাহকে ধরা হয়। সেই অমিত শাহকে যদি পদত্যাগ করতে হয় স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে, তাহলে বিকল্প কি হতে পারে? কারণ ভোটারদের কথা নরেন্দ্র মোদীকে মাথায় রাখতেই হবে, কারণ তিনি মধ্যবর্তী নির্বাচনকে মাথায় রেখেই তিনি কাজ চালাচ্ছেন, এ ব্যাপারে আমার মধ্যে কোনো সন্দেহ নাই। মাঝপথে হঠাৎ করে যদি তিনি পদত্যাগ করে মধ্যবর্তী নির্বাচনের দিকে যান, তাহলে সারা ভারতবর্ষ অবাক হলো, আমি অবাক হব না। তো যেহেতু মধ্যবর্তী নির্বাচন তার লক্ষ্য এবং যেহেতু হিন্দুত্ববাদের নতুন একটা মানে ছবি তৈরি করে নির্বাচনে যাওয়ার একটা পরিকল্পনা বিজেপির কাছে রয়েছে, যাতে বিজেপির আশা যে নতুন করে হিন্দুত্বের নামে তারা হয়তো সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, সেই রকম একটা অবস্থাতে অমিত শাহকে যদি পদত্যাগ করাতেই হয় ভোটারদেরকে ম্যানেজ করানোর জন্য, তাহলে কি তাকে জেপি নাড্ডার জায়গাতে তাকে আবার বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট করা হবে? বিজেপিতে আপনার এক বা একসাথে দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারে না, কিন্তু মাঝখানে গ্যাপ দিয়ে আবার প্রেসিডেন্ট হতে পারে। তো সুতরাং অমিত শাহ এর আগে প্রেসিডেন্ট ছিলেন আপনার চোদ্দো থেকে সম্ভবত চোদ্দো থেকে উনিশ পর্যন্ত, কিন্তু উনিশ না সরি কুড়ি পর্যন্ত। এরপরে তিনি তাকে কিন্তু আবারও প্রেসিডেন্ট করা সম্ভব, দলের সংবিধানের ক্ষেত্রে কোনো বাধা দেয় না। কিন্তু প্রেসিডেন্ট কেন করা হতে পারে? যদি তিনি পদত্যাগ করেন তাহলে নরেন্দ্র মোদী চাইবেন যে পদত্যাগ করতে বাধ্য হলে তিনি প্রেসিডেন্ট হন, তাহলে দলের রাশটা অমিত শাহের হাতে থেকে যাবে। এটা একটা বিকল্প ব্যবস্থা। আর যদি তাও যদি করতে না পারেন তাহলে তো নরেন্দ্র মোদী একা হয়ে যাবেন, কারণ সরকারের মধ্যেও অমিত শাহ থাকলেন না, আবার দলের প্রেসিডেন্ট হিসেবে তিনি থাকলেন না, সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর জন্য একটা বিরাট সমস্যা হয়ে যাবে। আবার নরেন্দ্র মোদী অমিত শাহর যে অপোজিট গোষ্ঠীগুলো রয়েছে, যে গোষ্ঠীগুলোর নেতা হিসাবে রাজনাথ সিং পরিচিত, নীতিন গাডকারি পরিচিত, তারপরে সঞ্জয় যোশী পরিচিত, যিনি এখন কোনো পদে নাই, না দলের মধ্যে না আরএসএস কোথাও কোনো পদে নাই, কিন্তু তাকে আবার সংঘ নাকি চাইছে যে তাকে বিজেপির প্রেসিডেন্ট হিসেবে তুলে আনতে। তো এগুলো যদি হয় তাহলে এই গোষ্ঠীগুলো তো শক্তিশালী হয়ে যাবে, তাহলে তো অমিত শাহকে রাজনৈতিকভাবে এক ধরনের নির্বাসনে পাঠিয়ে দেবে তার প্রতিপক্ষগুলো। এবং আরএসএসের কাছেও যেহেতু অমিত শাহ খুব প্রিয় পাত্র না, বরং অমিত শাহের বিরোধী গোষ্ঠীগুলো আরএসএসের কাছে বেশি প্রিয় পাত্র হিসেবে পরিচিত, যার মধ্যে নীতিন গাডকারি রয়েছে, যার মধ্যে আদিত্য যোগী আদিত্যনাথ রয়েছেন, যার মধ্যে সঞ্জয় যোশী রয়েছেন, যার মধ্যে রাজনাথ সিংহ রয়েছেন। এরা কিন্তু সবাই অমিত শাহের প্রতিপক্ষ হিসেবে বিজেপির ভেতরে পরিচিত, কিন্তু এরা সবাই তুলনামূলকভাবে আরএসএসের অনেক কাছের, অনেক প্রিয় ব্যক্তি হিসেবে পরিচিত। তো এই রকম অবস্থাতে এরা তো সবাই শক্তিশালী হয়ে যাবে। বিজেপির ওপরে আরএসএসের যে প্রভাব যেটা অনেক কমিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দায়িত্ব নেওয়ার পরে, সেটা আবার তারা ফিরে পেতে শুরু করবে। সুতরাং বিজেপির আভ্যন্তরীণ রাজনীতিতে তো বিশাল বড় ভূমিকম্প হয়ে যাবে অমিত শাহ যদি পদত্যাগ করার পরেও যদি বিজেপির প্রেসিডেন্ট হতে না পারেন। এটা কি সম্ভব? আপনাদের কি মনে হয় যে বিজেপির ভেতরে কি এত বড় ভূমিকম্প হয়ে যাওয়া সম্ভব? শুধু এক অমিত শাহের একটা মন্তব্য ডক্টর বি আর আম্বেদকরকে কেন্দ্র করে ওনার নামে, সেই একটা মন্তব্যকেই দেশের রাজনীতিতে এত বড় পরিবর্তন নিয়ে আসতে পারে? এবং কংগ্রেস মনে প্রাণে চাইছে যে নরেন্দ্র মোদী অমিত শাহর লবিটা বিজেপির ভেতরে দুর্বল হয়ে যাক। এটা সমস্ত ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলগুলো চাইছে যে এই লবিটা দুর্বল হয়ে যাক, তারা যাতে বিজেপির ভেতরে এবং সরকারে ক্ষমতাহীন হয়ে যায়, তাদের জায়গাতে বিজেপির অন্য লবিগুলো যদি ক্ষমতা আসে, যেমন নীতিন গাডকারি যদি দেশের প্রধানমন্ত্রী হন, রাজনাথ সিং যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে বিরোধীদের তেমন কোনো প্রবলেম নাই। কিন্তু বিরোধীরা কোনো অবস্থাতেই চাইছেন না যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকেন এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন, অথবা অমিত শাহ নরেন্দ্র মোদী দেশের রাজনীতিতে মানে আগের মতনই ক্ষমতাশী ক্ষমতাশালী থাকুন। তো এই রকম একটা অবস্থাতে কি হতে পারে বলে আপনাদের মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরও একবার বলে দিই, ক্যাটাগরি চেঞ্জ করার কারণে আমার এই ভিডিও আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশান হয়তো নাও আসতে পারে, কিছুদিন সমস্যা হতে পারে। তার কারণে বন্ধুরা সবাই চ্যানেলটাকে একটু প্রত্যেকের দিন খোঁজ নেবেন, ঢুকে সার্চ করে দেখবেন চ্যানেলে প্রত্যেকের দিন ভিডিও আসছে এবং আসবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করার কারণে কিছুদিন হয়তো সমস্যা হতে পারে, নোটিফিকেশান হয়তো আপনাদের কাছে ঠিকভাবে নাও যেতে পারে। নতুন ক্যাটাগরিতে আরও ব্যাপক, আরও আকর্ষণীয়ভাবে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত করা হবে। তার কারণে আপনারা যেভাবে এতদিন ধরে ছিলেন, আছেন, সেভাবেই আগামী দিনেও থাকবেন, এটা আমার বিশ্বাস। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।